আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আসিফ সাহেব জিজ্ঞেস করেছেন, হুজুর, মুহাররম মাসে কি বিবাহ করা নিষেধ বা এই মাসে বিবাহ করলে কি কোনো সমস্যা হবে? জানালে উপকৃত হতাম। মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর একটি প্রশ্ন করেছেন। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। ভাইয়ের প্রশ্নের উত্তর হলো, জি না, মুহাররম মাসে বিবাহ করতে কোনো সমস্যা নেই। আর এই মুহাররম মাসটা অশোভনীয় নয়। আমরা অনেকেই মনে করি মুহাররম মাসে বিবাহ করা অশোভনীয় বা মন্দ বিষয়। আসলে বিষয়টি এরকমটা নয়, বরং মুহাররম মাসেও আপনি বিবাহ করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এই মাসআলাটিকে ফতোয়া কাসেমিয়া 3 নং খণ্ড 201 নং পৃষ্ঠায় আলোচনা করা হয়েছে। আশা করি ভাইয়ের প্রশ্নের উত্তর আপনি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।